আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আহ প্রথমত সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর দ্বিতীয়ত হলো গিয়ে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে Dubai news সম্পর্কে। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই সবাই বলতেছে ভিসা খুলে গেছে, ভিসা খুলে গেছে, ভিসা স্বাভাবিক হয়ে গেছে, ভিসা স্বাভাবিক হয়ে গেছে। না ভাই, ভিসা এখন পর্যন্ত স্বাভাবিক হয় নাই, ভিসা এখন পর্যন্ত খুলে নাই। আর খুলবে, অবশ্যই খুলবে ঈদের পরে ধারণা করা যাচ্ছে এবং তথ্য অনুযায়ী আমি বলতেছি এই কথাটাই, কারণ ডক্টর ইউনূস এই দুবাই গভর্নমেন্টের সাথে কথোপকথন চলতেছে, তাদের কথাবার্তা হচ্ছে, তো অনেক চেষ্টা করতেছে। আর ডক্টর ইউনূস গতকালকে ভাষণের মধ্যে এই কথাই বলছে যে খুব শীঘ্রই, খুব শীঘ্রই, আপনারা হয়তো বা ডক্টর ইউনূসের ভাষণটা পুরোটাই শুনছেন, খুব শীঘ্রই আরব আমিরাতের ভিসা ওপেন হয়ে যাবে খুব শীঘ্রই। এর মানে কি, ডক্টর ইউনূস কিন্তু ভুল তথ্য দিবে না, সবকিছু যাই না শুনেই কিন্তু সে কথাগুলো বলেছে। তো তাই এরকম অবশ্যই কথা হয়েছে আরব আমিরাত গভর্নমেন্টের সাথে, সেই প্রেক্ষাপটে বলেছে। আমার ধারণা মতো আমি বলতেছি এবং যে টাইপিং সেন্টার গুলো আছে তাদের কথা অনুযায়ী আমি বলতেছি কিছু, যে ঈদের পরে ইনশাল্লাহ খোলার সম্ভাবনা রয়েছে আরব আমিরাতের ভিসা। ওকে, তো বাইরা যারা দুবাই security গার্ডে আসতে চাচ্ছেন, Dubai security গার্ডে যারা আসতে চাচ্ছেন তারা রেডি থাকেন, ইনশাল্লাহ ঈদের পরে ভিসা ওপেন হয়ে যাওয়ার পর, ওপেন হয়ে যাওয়ার পর, ওপেন হওয়ার আগে না, আমি আবার বলতেছি, যা বলবো কথা এবং কাজে মিল রাখবো। ওপেন হয়ে যাওয়ার পর আমি Dubai security গার্ডে লোক নিয়ে আসবো। ওই সময় আমার সাথে সকলেই, সেই সময় আমার সাথে সকলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন এবং হোয়াটসঅ্যাপে কথা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ রাখবেন। আমি ঈদের পরে যদি ওপেন হয় security গার্ডে ভিসা, তাহলে আমি security গার্ডে লোক নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। বিশ থেকে পঁচিশ জন হোক, তিরিশ জন হোক, আমি লোক নিয়ে আসতে পারবো ইউজ পরিমাণ। কারণ কোম্পানিদের সাথে আমার কন্ট্যাক্ট করা আছে এবং বিভিন্ন সিকিউরিটি কোম্পানির সাথে আমি কথাবার্তা বলা আছে, বিভিন্ন সিকিউরিটি ম্যানেজারদের সাথে কথাবার্তা বলা আছে, তো তারা আমাকে ভিসা দিবে। Okay, no problem.